অবাঞ্ছিত করা হয়েছে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে। কিন্তু গতকালকে আমরা দেখলাম রংপুরে নিষিদ্ধ হলেন, অবাঞ্ছিত হলেন জাতীয় পার্টি। গতকালকের সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা সেখানে উপস্থিত হয়েছেন এবং আওয়ামী লীগের দোসরদের ব্যাপারে দেশবাসীকে সতর্কতা জারি করেছে। এটা সন্দেহ তৈরি হচ্ছে যে এই গণহত্যার বিচার সামনের দিনগুলোতে আরো কঠিন হয়ে দাঁড়াবে এবং যারা নির্বাচিত সরকার হিসেবে আসবেন তারা এই গণহত্যার বিচারটাকে দিন দিন পিছনের দিকে নিয়ে যাবেন এবং এই গণহত্যার বিচার সুষ্ঠু সুন্দরভাবে করতে পারবেন বলে এই কনফিডেন্স আমার দিন দিন কমে যাচ্ছে। এর অন্যতম কারণ হচ্ছে, আপনারা যদি দেখেন যে মাত্র কয়েকদিন আগে বাংলাদেশের আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বাংলাদেশের খুনি, লুটেরা, হায়েনা, ধর্ষণকারী, হত্যাকারী, বিশ্ববিদ্যালয়গুলোতে নৈরাজ্য সৃষ্টিকারী ছাত্রলীগ, যেই ছাত্রলীগের হাতে মা, বোন, ভাই, ভাবি কেউ রেহাই পায়নি, বনে জঙ্গলে হোস্টেলে যেখানে ধর্ষণের শিকার হয়েছে আমাদের বোন ভাবিরা, সেই জায়গায় যেই ছাত্রলীগ গণহত্যার মতো বিভিন্ন অপকর্মের সাথে সংগঠিত থেকেছে, যেই ছাত্রলীগ সারা বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে ত্রাসের রাজত্ব কায়েম করে হল বাণিজ্য, সিট বাণিজ্য, তারপরে সেই হলের ভিতরে মানুষদেরকে খুন করা, গুম করা, এইরকম অপকর্ম করেছে, সেই ছাত্রলীগকে মাত্র কয়েকদিন আগে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা বিপ্লবী সরকার নিষিদ্ধ করেছে বাংলাদেশে তাদের রাজনীতি। এবং তারা যখন নিষিদ্ধ করেছে, তাদেরকে আমি যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো উল্লেখ করেই তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু আজকের তাদের এই নিষিদ্ধ ঘোষণার পরে বাংলাদেশে একদল রাজনৈতিক দলের ছত্রছায়ায় বেড়ে ওঠা কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ, কিছু নেতা তাদের বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন, তাতে মনে হচ্ছে ছাত্রলীগ নিষিদ্ধ হয় তারা অত্যন্ত কষ্ট পেয়েছেন, ব্যথিত হয়েছেন। কেউ কেউ এমন বলেছেন যে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন কেন, এই ছাত্রলীগকে নিষিদ্ধ করার অধিকার আপনাকে কে দিয়েছে, এই ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হলে দরকার ছিল সারা বাংলাদেশের জনমত গ্রহণ করা কিংবা সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হওয়া। দেখেন, বাংলাদেশে পাঁচই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে এদেশের জনগণ এই সরকারকে ম্যান্ডেট দিয়ে দিয়েছে। তারা শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে এবং এই সরকারকে সরকারের শেখ হাসিনার বিদায় মাত্র নয়, বরং শেখ হাসিনার আমলে সংগঠিত হওয়া সকল জঞ্জাল থেকে মুক্ত হওয়ার জন্য পূর্ণাঙ্গ ম্যান্ডেট এই সরকারকে দিয়েছে।
এই সরকার কর্তৃক যাবতীয় কার্যক্রম, জনকল্যাণমুখী যত কাজ হবে সব কাজই এখন প্রশংসনীয় হবে এবং জনগণের সমর্থন পাঁচই আগস্টই দিয়ে দেওয়া হয়েছে। এখানে নতুন করে প্রতিদিন আপনাকে এক একটা ইস্যু নিয়ে ভোটাধিকার প্রয়োগ করার কোনো সুযোগ নেই। কিন্তু একটি গ্রুপ এখানে কথা বলার চেষ্টা করছেন যে আজকের কেন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো, ছাত্রলীগ নিষিদ্ধ করার মধ্য দিয়ে ভীষণ কষ্ট পেয়েছেন। তো যদি সামান্য ছাত্রলীগ, যাদেরকে এখনো আপনি ফাঁসি দেন নাই, বিচার করেন নাই, তাদের এই অন্যায় অপরাধের জন্য কিংবা গণহত্যার জন্য আওয়ামী লীগের এখন পর্যন্ত কোর্টে এনে তাদেরকে সঠিকভাবে বিচারের কাঠগড়ায় শুরুও করা হয় নাই, ওই অর্থে জেলের মধ্যেও সবাই বন্দী নাই, তাতেই যদি ছাত্রলীগের জন্য আওয়ামী লীগের জন্য এত মায়া কান্না করে, তাহলে এই সরকার পরিবর্তনের পরে যেই সরকার আসবে সেই সরকার কি সাহসিকতা নিয়ে এই গণহত্যার বিচার করতে পারবে? এই গণহত্যার আদৌ বিচার করবে, নাকি তখন আবার কেউ মামার আত্মীয়, খালুর আত্মীয়, চাচাতো ভাইয়ের বোন, বোনের স্বামী, এরকম করে হিসাব করতে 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 তারা সবাই আবার সেই গণহত্যাকারী ব্যক্তিরা পার পেয়ে যাবে? আমার কাছে এটা অত্যন্ত সন্দেহজনক মনে হচ্ছে। যদি আপনাদেরকে বিচার সত্যিকার পেতেই হয়, আমি মনে করি বর্তমান সরকার হচ্ছে সবচাইতে আপনাদের জন্য মোক্ষম সময়। এই সরকারের আমলেই আপনাকে ছাত্রলীগের সকল অপকর্মের, আওয়ামী লীগের সকল অপকর্মের, শেখ হাসিনার সকল অপকর্মের বিচার করতে হবে এবং তাদেরকে ফাঁসির কাস্টে আপনাকে ঝুলাতে হবে। যদি আপনি এখন ঝুলাতে না পারেন, নিশ্চিত থাকেন আগামীর সরকারগুলো হয়তো অ্যাক্ট করার জন্য হতে পারে, সামাজিক মানুষের চাপের কারণে হতে পারে, মামলাগুলো থাকতে পারে, মামলাগুলো কেউ কেউ জিয়েই রাখবে, দশ বছর, পনেরো বছর, পাঁচ বছর যাবে, তারা বলবে দেখো আমরা তো তোমাকে ফাঁসি দিইনি, তোমাকে এখনো বিচার করি নাই, তুমি জামিন টামিন দিয়ে আস্তে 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 যতদিন পারো বেঁচে থাকো। এইভাবে করে একটি মানে ঝুলন্ত অবস্থায় থাকবে এই বিচারগুলো। এবং আমি যদি সত্য করে বলি, তাহলে পূর্বেও বহু ঘটনা এভাবে ছিল, যেই ঘটনাগুলোর মধ্যে মানে স্পষ্ট যে একটি এমার্জেন্সি যে বিচার সংগঠিত করা, সেগুলো আমরা কিন্তু খুব একটা দেখতে পাইনি, বরং আওয়ামী লীগের ক্ষেত্রে সেটা আমরা দেখতে পেয়েছি। আওয়ামী লীগ যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটা ইমিডিয়েটলি করেছে, সেখানে বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, আত্মীয় স্বজন বলে কাউকে কোনো বিন্দুমাত্র ছাড় দেন নাই। আজকে যারা আওয়ামী লীগকে ছাড় দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত, যে কোনো কারণে হোক, হয়তো আপনার কাছে মনে হতে পারে আওয়ামী লীগ আপনার প্রতিদ্বন্দ্বী থাকা ভালো, কিংবা অন্য আরেকটা রাজনৈতিক উত্থানের চাইতে তারা উত্থান থাকুক, তাদেরকে নিয়ে চলতে ফিরতে আমাদের কমফোর্টেবল, এরকম অনেক ধ্যান ধারণা আমাদের থাকতেই পারে। এই থাকাটা অপরাধের কিছু না। কিন্তু যারা মনে করছেন এগুলার মধ্য দিয়ে আগামী দিনে আওয়ামী লীগ আপনাকে আমাকে কোনো পুনর্বাসিত করবে, ভালো রাখবে, তারা ভুল পথে পরিচালিত হচ্ছেন। আওয়ামী লীগ কখনোই কাউকে ক্ষমা করতে জানে না। আওয়ামী লীগ কখনোই কাউকে আদর্শিক বিচার করতে জানে না। আওয়ামী লীগ কখনোই কারোর উপরে যা যেখান থেকে সে কিছু পায় সেখানে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করতে জানে না। আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগ আপনার এই মামলাগুলো ঠিকই রাখবে। আওয়ামী লীগ কোনো কারণে কোনো সময় ক্ষমতায় আসলে এই মামলার শুধুমাত্র ফেস চেঞ্জ হয়ে যাবে, মানে মামলা থাকবে কিন্তু আসামির তালিকার পরিবর্তন হয়ে বাংলাদেশে আসামি হবেন তারাই যারা আওয়ামী লীগকে এতদিন বসে পেলে পুষে রক্ষা করবেন। অতএব আপনার যদি বিচার করতে হয়, বিচার এখন করতে হবে, এই সরকারের আমলে করতে হবে। কারণ হৃৎপিণ্ডে যদি সমস্যা থাকে, সেটা থাকলে আর কোনো কিছুই আপনি করতে পারবেন না। সাহসিকতার জায়গাটা হচ্ছে অন্যতম একটা মাধ্যম, যেখানে আপনাকে সামনের পথ চলাকে নিজ দায়িত্বে দেখে পথে চলতে হবে। আজ আওয়ামী লীগ আমাদের দেশের জন্য একটি ক্ষতির কারণ, কে না জানে। এই দেশে ছাত্রলীগ ক্ষতির কারণ, যুবলীগ ক্ষতির কারণ, আওয়ামী লীগের দোসররা ক্ষতির কারণ। তাদের পক্ষে কোনো স্টেটমেন্ট কোনো রাজনৈতিক শুভবুদ্ধির কোনো ব্যক্তি দিতে পারে না। এই আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্যই পাঁচই আগস্টের বিপ্লব সংগঠিত হয়েছে। এই শেখ হাসিনার সকল দোসরদেরকেই দেশ থেকে তাড়ানোর জন্য পাঁচই আগস্ট বিজয় সংগঠিত হয়েছে। অতএব তাদের এই বিজয়কে যদি ধরে রাখতে হয় তাহলে আপনাকে আমাকে সচেতন হতে হবে এবং তাদের বিচার প্রক্রিয়া এই ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীন কিংবা আমাদের এখন যে বিপ্লবী সরকার বা এই সরকারের মধ্যে যদি কোনো পরিবর্তন আসে ভবিষ্যতে, যেই থাকুক, আমাদের এখন যে সরকার আছে এই সরকারের অধীনেই বিচার করতে হবে। কারণ এই ছাত্রলীগ নিষিদ্ধ করার মাধ্যমে আমরা অন্ততপক্ষে বাংলাদেশে কোন কোন ব্যক্তির শরীরের মধ্যে জ্বালাপালা শুরু হয়েছে, কে কে আওয়ামী লীগের দোসরগিরি করছে, আওয়ামী লীগকে ভালোবাসছে, তার অন্তত একটা তালিকা কিন্তু আমরা হাতে পেয়ে গেলাম। আমাদের জন্য কিন্তু একদিকে একটা মেসেজ চলে আসলো যে আসলেই আদর্শিক রাজনীতি কারা করছেন আর অনাদর্শের রাজনীতি কারা করছেন, সেটার কিন্তু প্রমাণ পেয়ে গেলাম। আমি স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে কোনো দলের মধ্যে, সে হোক বিএনপি, হোক জামাত, হোক চরমোনাই, হোক শিবির, হোক ছাত্রদল, কারো মধ্যে যদি আওয়ামী ছাত্রলীগ, যুবলীগের, শেখ হাসিনার দোসররা লুকায়িত থাকে, এই দেশের বাংলার জনগণ তাদেরকে ক্ষমা করবে না, করবে না, করবে না। এদেশে আওয়ামী লীগ যে কাজ করেছে, যে অপকর্ম করেছে, যে পাপ করেছে, এই পাপের প্রায়শ্চিত্ত আওয়ামী লীগকে ভোগ করতেই হবে। যদি আপনি না করতে পারেন তাহলে আপনার এই যে দুই হাজার মানুষ শহীদ হয়েছে, এই শহীদের সাথে আপনি বেইমানি করলেন।
এই দুই হাজার শহীদের রক্ত বৃথা যাবে। আপনি যদি আওয়ামী লীগের বিচার আপনি না করেন, তাহলে আজকের এই যে পঞ্চাশ হাজার পঙ্গু, হাত নাই পা নাই, তাদের বরদোয়ায় আপনাদের জীবন এবং রাজনীতি ধ্বংস হয়ে যাবে। আগামী দিনগুলোতে আমাদের বাংলাদেশের যদি সুষ্ঠু ধারায় রাজনীতিকে নিয়ে যেতে হয়, একটা ইস্যুতে সবাইকে ঐক্যমত প্রতিষ্ঠা করতে হবে। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে শেখ হাসিনার গণহত্যাকারীদের বিচার এবং আওয়ামী লীগের অপরাজনীতি চূড়ান্তভাবে সমগ্র বাংলাদেশের মানুষের কাছ থেকে নিষিদ্ধ করা। এর বিকল্প কোনো পথ নেই। এটা একটা জাতীয় ঐক্যমত তৈরি করতে হবে। এই জাতীয় ঐক্যমত দিয়েই আপনাকে রাজনীতি করতে হবে, মানুষের কাছে কথা বলতে হবে। এখন আমার ব্যক্তি স্বার্থে কোনো এক নেতাকে আমার পছন্দ হয় নাই, আমার এলাকায় আমি ভালো প্রার্থী, আমার প্রতিদ্বন্দ্বী একটা ইসলামিক পার্টি বা ভিন্ন কোনো পার্টির সদস্য, তাকে আমাকে ঠেকাতে হলে আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখতে হবে, এইরকম যাদের দুর্বল ইমানের রাজনীতিবিদ আছেন তাদের কাছ থেকে বাংলাদেশকে সবার আগে মুক্ত করতে হবে। কারণ আপনি আদর্শিক ভিত্তিক চিন্তার লোক না, আপনি শুধু ক্ষমতায় পরিবর্তন করতে চান, ক্ষমতায় বসতে চান, ক্ষমতায় গিয়ে আপনি সেম কাজ করতে চান যেটা এদেশের জনগণ চায় না। আর আমরা চাই আপনি ক্ষমতায় আসেন, আপনি বসেন, কিন্তু এই বিপ্লবের মেজাজে আপনি দেশটাকে পরিচালনা করেন। এই যে পাঁচই আগস্টের রক্ত, এই রক্তের সাথে বেইমানি করে রাজনীতি করা, রক্তের সাথে বেইমানি করে ক্ষমতায় যাওয়া, রক্তের সাথে বেইমানি করে অতিরঞ্জিত আচরণ করা, আমি কোনোভাবে পক্ষপাত করতে পারি না। প্রিয় ভাইয়েরা, ভেবে দেখুন একবার, আপনি নিজে একবার চিন্তা করে দেখুন যে আপনার এই সোনার বাংলাদেশে মাত্র দুই মাস আগে যেই দলটি সমগ্র বাংলাদেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ করেছে, আলো জ্বালিয়ে দিয়েছে, হৃদয়ের মধ্যে খুঁচিয়ে খুঁচিয়ে রক্ত বের করে দিয়েছে, মানুষগুলোকে চোখের সামনে গুলি করে করে একজন নেত্রীর নির্দেশে হত্যা করেছে, সেই দলের প্রতি একটা সিম্প্যাথিক ওয়ার্ড উচ্চারণ করাও তো আপনার জন্য হারাম। আপনি কোন ভাষায় আওয়ামী লীগের নাম উচ্চারণ করে সিম্প্যাথি প্রকাশ করেন, আমার বুঝে আসে না। সে কারণেই আমি বলছি আমার কারো উপরে কোনো আস্থা নাই এখন আর। আমি কোনোভাবে আস্থা রাখতে পারি না যে কোনো দল আগামী দিনে আসলে এই গণহত্যার বিচার হবে, এটার আমি কোনো গ্যারান্টি দিতে পারি না। চ্যালেঞ্জ দিয়ে বললাম, পারি না। কারণ হয়তো কোনো কোনো নেতা দেখা গেল বিএনপি ক্ষমতায় আসলো, অবশ্যই তারেক রহমান সাহেব বিচার চাবেন, বিচার করবেন, এ আস্থা আমার আছে। কিন্তু এই যে রাজনৈতিক দলের নেতারা একজন আর একজনকে পক্ষ নিয়ে কথা বলতে বলতে, আইন করতে করতে যে সময় ক্ষেপণ করবেন এবং সেই যে জঞ্জালের মধ্যে পড়ে যাবেন, তখন তার একার পক্ষে অনেক কিছু করা সম্ভব নয়। এই বিচারিক প্রক্রিয়াটা লেন্দি হবে, কোনো অবস্থায় এই বিচারটা সঠিক হবে বলে মনে হচ্ছে না।
আদৌ বিচার হবে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ। সন্দেহটা তৈরি হতো না যদি ছাত্রলীগের নিষিদ্ধের পরে সারা বাংলাদেশের সকল রাজনৈতিক দল ঐক্যমত প্রতিষ্ঠা করে তারা রাস্তায় নেমে এসে মিছিল করতেন, আনন্দ উৎসব করতেন, মিষ্টি মিলাতেন, তাহলে বুঝতাম যে না, এই দেশে অন্তত শেখ হাসিনার ইস্যুতে সবাই এক। কিন্তু আমার হৃদয়টা রক্তক্ষরণ হচ্ছে, এখনো মনে হচ্ছে শেখ হাসিনা ইস্যুতে আমরা সবাই এক হতে পারিনি। তাহলে সামান্য দল নিষিদ্ধ করায় আমরা এক হতে যদি না পারি, আগামী দিনে তাদেরকে ফাঁসির কেষ্টে ঝুলাবেন, বিচার করবেন, এই চিন্তা মাথায় রাখেন কি করে? অতএব বিপ্লবী ভাইয়েরা, আজকের এই পাঁচই আগস্টের বিপ্লবের সময় দিন রাত আমি চেষ্টা করেছি, রাতের অন্ধকারে লাইভ করেছি যতটুকু আমার সাধ্য ছিল। চব্বিশ ঘন্টার মধ্যে এমনও মনে হয়েছে যে বাইশ তেইশ ঘন্টাই মনে হয় লাইভে ছিলাম, একটু ঘুমিয়েছি, একটু উঠেছি। আমি জানি এই বিপ্লবের চেতনা, আমি জানি সেই সময়ের রক্তক্ষরণ, আমি জানি সেই সময়ের ছাত্রদের সেই যে কঠিনতম সময় পার করেছে। সম্পূর্ণ এই বিপ্লবের ক্রেডিট আপনাকে যদি দিতে হয়, সবার আগে দিতে হবে আমাদের সাধারণ শিক্ষার্থী ভাই বোনদেরকে, তারপরে রেমিটান্স যোদ্ধাদেরকে, তারপরে আমাদের দেশের বিভিন্ন শ্রেণী পেশার সাধারণ নাগরিক এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে। অতএব সেই সামষ্টিক যুদ্ধটায় আমরা জয়যুক্ত হয়েছি ঠিকই, কিন্তু আমরা এখনো এই দোসরদেরকে নির্মূল করার জন্য ঐক্যবদ্ধ হতে পারি নাই। অতএব আসুন আমরা আওয়াজ তুলুন ফ্যাসিবাদের সকল দোসরদের এবং এই গণহত্যাকারীদের বিচার এই সরকারের ক্ষমতার মধ্যেই সম্পন্ন করে তাদেরকে আইন আদালতের মাধ্যমে সম্পূর্ণভাবে সঠিক বিচার করে সঠিক বিচার এবং প্রাপ্তিটা যাতে আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে বুঝিয়ে দেয়া হয়, সেই উদাত্ত আহ্বান করা হয়েছে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে। কিন্তু গতকালকে আমরা দেখলাম রংপুরে নিষিদ্ধ হলেন, অবাঞ্ছিত হলেন জাতীয় পার্টি। গতকালকের সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা সেখানে উপস্থিত হয়েছেন এবং আওয়ামী লীগের দোসরদের ব্যাপারে দেশবাসীকে সতর্কতা জারি করেছেন। বন্ধুরা আমার, আপনারা জানেন যে বিগত ষোলোটি বছর ফ্যাসিবাদী শেখ হাসিনা যখন বাংলাদেশের জনগণের উপরে অন্যায় করেছে, অবিচার করেছে, বিনা ভোটে নির্বাচন করে নিজেরা নিজেরা ক্ষমতায় বসে গিয়েছে, সেই ক্ষমতার পার্ট ছিল জাতীয় পার্টি। জাতীয় পার্টি যদি আপনারা দেখেন, সেই দু হাজার সাত সালের পর থেকে একদম আওয়ামী লীগ সরকারের পতনের শেষ দিন পর্যন্ত এই শেখ হাসিনার সাথেই সঙ্গ দিয়েছে, তাকে সহযোগিতা করেছে এবং আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে নামকাওয়াস্তে যে বিরোধী দল দরকার সেটাও তারা কিন্তু নিজেরা নিজেরা সেখানে দায়িত্ব নিয়েছে।
জাতীয় পার্টির সর্বশেষ দিকে যদি আপনারা লক্ষ্য করেন যে সর্বশেষ যে ইলেকশনটা হলো, যেটা শেখ হাসিনা করে তার পতন নিশ্চিত করেছে, সেই নির্বাচনের সময় জাতীয় পার্টির এমন করুণ পরিণতি হয়েছে যে বাংলাদেশে তাকে তার আসনগুলোতে জয়যুক্ত হওয়ার জন্য আওয়ামী লীগের সাথে মুচলেকা করতে হয়েছে যে নৌকার কোনো প্রার্থী থাকতে পারবে না। ভিক্ষা নেয়ার পরে সর্বশেষ ছাব্বিশটি আসনে সম্ভবত তারা নির্বাচনের জন্য আওয়ামী লীগকে রাজি করতে পারে, যেখানে আওয়ামী লীগের নৌকা মার্কার কোনো প্রার্থী ছিল না। সেই জায়গাগুলোতে পর্যন্ত জাতীয় পার্টি নির্বাচনে হেরেছে। এগারোটা আসনে সর্বশেষ তারা সংযুক্ত হয়েছে, জয়যুক্ত হয়েছে। এই এগারো আসনে জয়যুক্ত হয়ে সেই পার্টিটি সারা বাংলাদেশে ধিকৃত হয়েছে এবং এই মুচলেকা করে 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 আওয়ামী লীগের সাথে থেকে থেকে যেমন তারা দেশবাসীর ক্ষতি করেছে, তাদের দলের ক্ষতি করেছে, তেমন কি রাজনৈতিকভাবে কলুষিত হয়েছে। আজ সারা বাংলাদেশের মানুষের কাছে ধিক্কারের নাম হচ্ছে জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টি ঘোষণা করে বাংলাদেশের যারা স্বাধীনতার যুদ্ধ করেছে এই পাঁচই আগস্ট জুলাই বিপ্লবকে যারা নেতৃত্ব দিয়েছে, আমাদের প্রাণপ্রিয় ছাত্র বন্ধুদেরকে তারা থ্রেট করে যে তাদেরকে রংপুরে প্রবেশ করতে দেয়া হবে না। অথচ রংপুরবাসী প্রমাণ করে দিয়েছে এই রংপুর আর জাতীয় পার্টির রংপুর নেই, এই রংপুর হচ্ছে শহীদ আবু সাইদের রংপুর, এই রংপুর হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন বাংলাদেশের রংপুর, এই রংপুর হচ্ছে বাংলাদেশের একটি জেলা, একটি বিভাগ, যেই জায়গা থেকে স্বাধীনতার প্রথম শহীদ এই পাঁচই আগস্টের জন্য যে জীবনকে বাজি রেখে দুই হাত টান টান করে উঁচু করে দিয়ে তারপরে জনতার সামনে দাঁড়িয়ে জীবনকে বিলি করে দিয়েছেন, সেই রংপুর। অতএব এই রংপুরে কোনো দুষ্ট চক্রের সদস্য কিংবা কোনো ধরনের কারো দোসর, কারো দালাল, তাদের স্থান আগামী দিনে এই রংপুরে আর হবে না। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন ইতিমধ্যেই রংপুরে গতকালকের বৈষম্য বিরোধী আন্দোলনের এই শিক্ষার্থীরা তারা সফলভাবে সুন্দরভাবে তাদের প্রোগ্রাম সমাপ্ত করেছেন এবং তারা সেখানে নির্দ্বিধায় তাদের প্রোগ্রাম সুন্দরভাবে করেছেন। কিন্তু আমরা দেখলাম তাদের এই প্রোগ্রামের বিপরীতে জাতীয় পার্টি তারা বরাবরের মতো আওয়ামী লীগের হিংস্রতায় রূপ নিল। তারা কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের প্রোগ্রামকে ক্যান্সেল করার জন্য তথা বাধাগ্রস্ত করার জন্য তারা লাঠি মিছিল পর্যন্ত করেছে। তার মানে আওয়ামী হায়নাদের যে লগি বৈঠার স্বভাব, সেটা এখন জাতীয় পার্টির ছত্রছায়ায় কিছু আওয়ামী লীগ সেখানে ঢুকে জাতীয় পার্টি মিলেমিশে একসাথে সেই কাজটি আবারও করছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে যে কোনো মূল্যে আওয়ামী লীগকে শুধুমাত্র সারা বাংলাদেশে আপনি নিষিদ্ধ করলেই হবে না, আওয়ামী লীগকে গ্রেপ্তার করলেই হবে না, বরং গত পনেরো বছর আওয়ামী লীগের দোসর হিসেবে যারাই যেই দল থেকে কাজ করেছে তাদেরকে সেখান থেকে ধরে এনে তারপরে রাষ্ট্রের বিচার কাঠামোর মধ্যে এনে আইনের মধ্যে রেখে তারপরে তাদের বিচার করা উচিত। কারণ এই বাংলাদেশ শহীদ, শত শত শহীদের বাংলাদেশ। আপনি জানেন যে প্রায় দুই হাজারের অধিক শাহাদাত বরণ করেছে শুধু এই জুলাই বিপ্লবকে কেন্দ্র করে। পঞ্চাশ হাজারের অধিক আমার মা বোনদের আজকের হসপিটালে কারো হাত নেই, পা নেই, সমগ্র অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে। তাদেরকে আজকের জেলখানায় কেউ কেউ কি বলে মানে হসপিটালের বেডে কাতরাচ্ছে, এইরকম একটি দুর্বিষহ জীবন যাপন করছে আমার এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আমাদের দেশবাসী এবং নেতৃবৃন্দ। সেই জায়গায় যাদের বিন্দুমাত্র অনুশোচনা নেই, উল্টো বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করে আজকে রংপুরে জাতীয় পার্টি অবাঞ্ছিত ঘোষণা হলো। আমি ওই নেতাকে ধন্যবাদ জানাই যিনি ইতিমধ্যেই জাতীয় পার্টিকে রংপুরে অবাঞ্ছিত ঘোষণা করে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন। আমি সাহসিকতা জানাই আজকের এই বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় নেতা, সমন্বয়ক আমাদের প্রিয় হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, যারা আপনারা দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আপনারা আপনাদের সফর অব্যাহত রাখছেন, আপনারা জনগণকে উদ্বুদ্ধ করছেন, আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করছেন, আপনাদেরকে আমার পক্ষ থেকে সাধুবাদ জানাই। আমি চাই আপনারা এগিয়ে আসুন। আপনারা যেভাবে পাঁচই আগস্ট বাংলাদেশকে স্বাধীন করার জন্য চেষ্টা করেছেন, সকলের সাথে সম্মিলিতভাবে যুদ্ধে সম্পৃক্ত হয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, তেমনিভাবে আগামী দিনেও আপনাদেরকে এই দোসরদেরকে নির্মূল করতে, দমন করতে নেতৃত্ব দিয়ে যেতে হবে। কারণ এই দোসরদেরকে যদি আমরা সত্যিকার অর্থে আজকের নির্মূল করতে কিংবা তাদের সকল অপতৎপরতা যদি বন্ধ করতে না পারি, তাহলে এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, স্বাধীন বাংলাদেশের চিত্র চেঞ্জ হয়ে যাবে। এদেশের মানুষ স্বাধীনতা পাবে না, স্বাধীনতা ধ্বংস হয়ে যাবে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনি কি মনে করেন যে বাংলাদেশে যারা আওয়ামী লীগের শেখ হাসিনার পা চাটা দালালি করেছে, তারা এখনো কি করে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পায়? আমি বর্তমান প্রশাসনের কাছে অনুরোধ করব যে জাতীয় পার্টি হচ্ছে একটি দোসর পার্টি এবং এই পার্টির সারা বাংলাদেশে এখন আর কোনো নেতাকর্মী অবশিষ্ট নেই। কিছু দালাল এবং দোসর যারা রয়েছে বিভিন্ন কর্নারে দায়িত্ব পালন করছে, আপনারা তাদেরকে দ্রুত সম্ভব গ্রেপ্তার করুন, আইনের আওতায় নিয়ে আসুন। কেন বলছি এই কথা? গত ষোলো বছরের ষোলোটি চোদ্দটি দল যারা অংশগ্রহণ করেছে শেখ হাসিনার নেতৃত্বে, এই চোদ্দ দল এবং জাতীয় পার্টি, এরা ছিল শেখ হাসিনার এক নাম্বার দালাল। এবং জাতীয় পার্টির মধ্যে আবার এ, বি, সি এই তিনটি তাদের আওয়ামী লীগের দালাল। রওশন এরশাদের নেতৃত্বে জাতীয় পার্টি, জিএম কাদের সাহেবের নেতৃত্বে জাতীয় পার্টি, তারপরে আপনার বিদিশা এরশাদের নেতৃত্বে জাতীয় পার্টি, এর বাহিরে আরো কত আছে আল্লাহই জানে। তো এই জাতীয় পার্টির মূল চেতনাই হচ্ছে আওয়ামী লীগকে সার্ভ করা, আওয়ামী লীগের পারপাস তারা আজকের বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করে গিয়েছে। শুধু তাই নয়, সরকারের একটু বেতন খাওয়া, গাড়ি বাড়ি পাওয়া, এই ফ্রি সার্ভিস নেওয়ার জন্য তারা এই অপকর্মগুলো করেছে। অথচ আজকের সারা বাংলাদেশের মানুষ শহীদ হয়ে রাজপথে জীবন বিলিয়ে দেশের জন্য লড়াই করে আজকে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছে। অতএব স্বাধীন বাংলাদেশে স্বাধীনতাকামী মানুষরা কোণঠাসা থাকবে, অবাঞ্ছিত থাকবে, সেটা কোনোদিন মেনে নেওয়া যায় না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব আমাদের কাজ হচ্ছে এখন একটাই, সেটা হচ্ছে ফেসিবাদকে আমরা যেভাবে নির্মূল করেছি, ফেসিবাদের দোসরদেরকেও আমরা এখন সবাই মিলে সম্মিলিতভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করব। সেটাই হোক আমাদের স্বপ্ন, সেটাই হোক আমাদের শপথ। আমাদেরকে মনে রাখতে হবে, আগামীর বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ শিক্ষার্থীদের চিন্তা চেতনার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সকল দল মত জাতি ধর্ম নির্বিশেষে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়। অতএব এই সাধারণ শিক্ষার্থীদের চেতনা আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন।